প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার প্রস্তুতির জন্য education অর্থাৎ শিক্ষাবিজ্ঞান বিষয়ের দু সেট নমুনা প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমে দেখে নাও মডেল কোশ্চেন পেপার দু হাজার পঁচিশ সেট নম্বর ওয়ান। এর দাগের প্রশ্ন, নিম্নলিখিত যে কোনো দুটি বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। দশ গুণিত দুই সমান কুড়ি। একের দাগের প্রশ্ন, হান্টার কমিশন কত সালে গঠিত হয়? হান্টার কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষানীতি সম্পর্কে লেখো। অথবা আঠেরোশো তেরো সালের চার্টার অ্যাক্ট কি, এর গুরুত্ব ও ত্রুটি আলোচনা করো। দুইয়ের দাগের প্রশ্ন, বৃদ্ধি ও বিকাশের নীতিগুলি ব্যাখ্যা করো। অথবা পরিণমন কাকে বলে, পরিণমনের বৈশিষ্ট্যগুলি লেখো। এবার দেখো বিয়ের দাগের প্রশ্ন, নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। পাঁচ গুণিত দুই সমান দশ। একের দাগের প্রশ্ন, স্ত্রী শিক্ষা ও দলিতদের শিক্ষার প্রসারে সাবিত্রীবাই ফুলের ভূমিকা আলোচনা করো। অথবা বিদ্যালয় শিক্ষার উন্নতির জন্য বিদ্যাসাগর যে অবদান রেখে গেছেন তা আলোচনা করো। দুইয়ের দাগের প্রশ্ন, থর্নডাইকের শিখনের মুখ্য সূত্র তিনটি লেখো। শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। অথবা সহগতি কি, সহগতির সহগাঙ্ক কি, বিভিন্ন ধরনের সহগতিগুলি কি কি, তাদের উদাহরণ সহ সংজ্ঞা দাও। সি এর দাগের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। দুই গুণিত পাঁচ সমান দশ। একের দাগের প্রশ্ন, হান্টার কমিশনে এ কোর্স ও বি কোর্স বলতে কী বোঝো? অথবা বৈদিক শিক্ষার শুরুর অনুষ্ঠানকে কি বলা হতো? সমাবর্তন কি? দুইয়ের দাগের প্রশ্ন, বিদ্যাসাগর রচিত যে কোনো দুটি শিক্ষামূলক গ্রন্থের নাম লেখো। বর্ণপরিচয় কত সালে প্রথম প্রকাশিত হয়? তিনের দাগের প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণ বলতে কী বোঝো? এই শিক্ষণের প্রবক্তা কারা? অথবা পর্যবেক্ষণের সংজ্ঞা দাও, এর দুটি বৈশিষ্ট্য লেখো। চারের দাগের প্রশ্ন, কিন্ডারগার্টেন পদ্ধতির প্রবক্তাকে? কিন্ডারগার্টেন পদ্ধতিতে চারাগাছ ও মালি কারা? পাঁচের দাগের প্রশ্ন, কোন বয়সকালকে কেন গ্যাং এজ বলা হয়? অথবা কাসাদাই বামবিনি কি? মন্তেসরি পদ্ধতিতে পরিচালিকা কারা? এবার দেখো মডেল সেট দুই।
এর দাগের প্রশ্ন, নিম্নলিখিত যে কোনো দুটি বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। দশ গুণিত দুই সমান কুড়ি। একের দাগের প্রশ্ন, পরাবিদ্যা ও অপরাবিদ্যা বলতে কী বোঝো? বৈদিক যুগের শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। অথবা জাতীয় শিক্ষা বলতে কী বোঝো? জাতীয় শিক্ষা আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? দুইয়ের দাগের প্রশ্ন, বিকাশের ক্ষেত্রে বাবা মা ও বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। অথবা বাল্যকালে শিশুদের শিক্ষার উদ্দেশ্যগুলি বর্ণনা করো। এবার দেখো বিয়ের দাগের প্রশ্ন, নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। পাঁচ গুণিত দুই সমান দশ। একের দাগের প্রশ্ন, বিদ্যাসাগর রচিত বর্ণপরিচয় পুস্তকটির গুরুত্ব আলোচনা করো। অথবা সমাজ সংস্কারক হিসেবে বেগম রোকেয়ার অবদান সংক্ষেপে আলোচনা করো। দুইয়ের দাগের প্রশ্ন, পর্যবেক্ষণ পদ্ধতি কি? এর শ্রেণীবিভাগগুলি উল্লেখ করো। বিভিন্ন ধরনের পর্যবেক্ষণ পদ্ধতির সংজ্ঞা দাও। অথবা শিক্ষাক্ষেত্রে অনুবন্ধনের গুরুত্ব আলোচনা করো। এবার দেখো সি এর দাগের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। দুই গুণিত পাঁচ সমান দশ। একের দাগের প্রশ্ন, কৈশোরকালের দুটি মানসিক বা মনোবৈজ্ঞানিক চাহিদা সম্পর্কে লেখো। দুইয়ের দাগের প্রশ্ন, মেকলে মিনিট কি? শিক্ষার উদ্দেশ্য সম্পর্কে মেকলে কি বলেছেন? তিনের দাগের প্রশ্ন, নর্মাল স্কুল কি? নর্মাল স্কুল কেন প্রতিষ্ঠা করা হয়েছিল? অথবা সাবিত্রীবাই ফুলের প্রাথমিক জীবন সম্পর্কে লেখো। চারের দাগের প্রশ্ন, চেতনার বিভিন্ন স্তরগুলি কি কি? অবচেতন স্তর কাকে বলে? পাঁচের দাগের প্রশ্ন, বংশগতির জনক কাকে বলা হয়? জিন কি? অথবা দাগের প্রশ্ন, পরিবেশ কাকে বলে? পরিবেশকে প্রধানত কি কি ভাগে ভাগ করা যায়? এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের সত্যিই খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।